ইরানে ইসরায়েলের হামলার বিরুদ্ধে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করেছেন শতাধিক মানুষ। বুধবার মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতে আমেরিকাকে না জড়ানোর আহ্বান জানান তারা। ইসরায়েলকে বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী আখ্যা দিয়ে অবিলম্বে ইরানে হামলা বন্ধে উদ্যোগ নিতে জাতিসংঘের প্রতি আহ্বানও জানান বিক্ষোভকারীরা। এদিকে বিশ্ব নেতাদের উদ্দেশ্যে সংযমী হওয়ার আহ্বান জানিয়েছেন পোপ লিও চতুর্দশ।
Israel এবং ইরানের মধ্যকার সংঘাতময় পরিস্থিতি নিরসনে ভূমিকা নিতে আমেরিকার উদ্যোগের দাবি জানিয়েছেন শতাধিক বিক্ষোভকারী। তাদের অভিযোগ, সংকট সমাধানে উদ্যোগ না নিয়ে ইসরায়েলের পক্ষে যুদ্ধে জড়ানোর পায়তারা করছে ট্রাম্প প্রশাসন। বুধবার হোয়াইট হাউসের সামনে জড়ো হওয়া শতাধিক বিক্ষোভকারী ইরানে ইসরায়েলের হামলার বিরুদ্ধে অবস্থান নেন। এ সময় ট্রাম্প প্রশাসন ফ্যাসিস্ট আচরণ করছে বলেও স্লোগান দেন বিক্ষোভকারীরা। ইরান এবং প্যালেস্টাইনের পতাকা, যুদ্ধবিরোধী স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড হাতে জড়ো হওয়া বিক্ষোভকারীদের একাংশ রয়টার্সকে জানান, আমেরিকার ইন্ধনেই ইসরায়েল বেপরোয়া আচরণ করছে। গাজার অসংখ্য শিশুকে হত্যার দায় ট্রাম্প প্রশাসন এড়িয়ে যেতে পারে না বলেও ক্ষোভ জানান তারা।
No U S war on Iran! No U S war on Iran! No Israel war on Iran! No Israel war on Iran!
এদিকে হোয়াইট হাউসের সামনে যুদ্ধবিরোধী সমাবেশে ইসরায়েলপন্থীরা অবস্থান নিলে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দুই পক্ষের মধ্যে অবস্থান নেন। ইসরায়েলকে বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী আখ্যা দিয়ে অবিলম্বে ইরানে হামলা বন্ধ করার উদ্যোগ নিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানান বিক্ষোভকারীরা। বলেন, গাজার নিরপরাধ লোকজনের উপর হত্যাযজ্ঞ চালিয়ে ইরানের জনগণের উপর হামলে পড়েছে ইসরায়েল। বিশ্বের শান্তিকামী জনগণ ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়েছে বলেও স্লোগান দেন অনেকে। এদিকে স্যান ফ্রান্সিসকোর বাসিন্দা প্যাট টুরা রয়টার্সকে বলেন, ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংসের নামে সেখানকার নিরপরাধ লোকজনের উপর হত্যাযজ্ঞ চালানোর বৈধতা চাইছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের চলমান অস্থিরতা বাড়িয়ে দিতে ট্রাম্প প্রশাসনের যে কোনো উদ্যোগের বিরোধিতা করবেন বলেও জানান টুরা। লস অ্যাঞ্জেলেসের বাসিন্দা জশুয়া গ্রিন জানান, ইরানের উপর আমেরিকা হামলা চালালে যে কোনো উপায়ে তা প্রতিহত করার চেষ্টা করবেন। স্থানীয় আইন প্রণেতাদের মাধ্যমে কংগ্রেসে নিজের বার্তা পৌঁছে দিয়ে ট্রাম্প প্রশাসনকে অহেতুক যুদ্ধে জড়ানোর পথ থেকে সরিয়ে আনবেন বলেও জানান তিনি। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দিয়ে ইসরায়েলের যুদ্ধে যোগ দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পকে ভোট দেননি বলেও ক্ষোভ জানান তিনি। এদিকে সেন্ট পিটার স্কোয়ারের এক ধর্মীয় অনুষ্ঠানে পোপ লিও চতুর্দশ বিশ্ববাসী ও রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে এক আবেগপূর্ণ আহ্বান জানিয়েছেন। ইসরায়েল ও ইরানের মধ্যকার সংকট নিরসনে সবাইকে যুক্তি, দায়িত্ব ও মানবতার পথে চলার আহ্বান জানান pope. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।